নেয়নি। পরবর্তীতে আমি বিদ্যুৎ অফিসে গিয়ে খোঁজ করলাম যে, "ভাই, আমার এটা রিচার্জ নেয় না কেন?" বিদ্যুৎ কর্তৃপক্ষ আমাকে একটা টোকেন দিল, সেখানে 11 টাকা রিচার্জের একটা টোকেন। আমি বললাম যে, "ভাই, এই টোকেনের খবর তো আমি জানি না।" ওনারা আমাকে বললো, "কেউ না কেউ আপনার এখানে 11 টাকা রিচার্জ করছে, আপনি 11 টাকা আগে রিচার্জ ঢুকাইতে হবে, তারপরে আপনার 1000 টাকা রিচার্জ ঢুকবে।" আমি ওই দিন রাত্রে এই টোকেনটা ঢুকাইতে না পারার কারণে আমি এই রমজান এবং সেহরি আমাকে বিদ্যুৎবিহীনভাবে কাটাইতে হয়েছে। এটা খুবই দুঃখজনক। আমরা আধুনিক হচ্ছি, কিন্তু আধুনিকতার নামে যে ঝামেলার মধ্যে পড়ছি, এটা কোনোভাবে কাম্য নয়। আপনারা জানেন, গত 6 মাস কি 1 বছর আগে এই প্রিপেইড মিটারে 100-র অধিক ডিজিট প্রবেশ করানো লাগছে এবং এই 100-র অধিক ডিজিট প্রবেশ করাতে গিয়ে অনেক মানুষ মিটার লক করে ফেলছে এবং অনেক হয়রানির শিকার হয়েছে। এবং এই মিটার লক হয়ে গেলে আবার বিদ্যুৎ অফিসের লোকজনের হাত পা চাবি ধরি তাদেরকে ভাই, দাদা, নানা, খালু বলে তাদেরকে আবার আনতে হয়। কেন আপনি আমাদেরকে এই হয়রানির মধ্যে ফেললেন? আমরা টাকা দিয়ে, অগ্রিম টাকা দিয়ে বিদ্যুৎ কিনে ব্যবহার করতেছি, তারপরে আমাদেরকে কেন হয়রানির মধ্যে থাকবে? আমরা চাই এই বিদ্যুৎ মিটার আপনারা সরিয়ে নিয়ে নেন। বিদ্যুৎ মিটার সরিয়ে smart digital meter নামে একটা মিটার আসছে, যেটা মোবাইলে আমরা যেভাবে টাকা রিচার্জ করি, ঠিক এভাবে আপনার সাথে সাথে টাকাটা মিটারে চলে যাবে। এবং যদি এই সিস্টেমটা চালু করা হয়, তাহলে দেখা গেছে যে এই হয়রানিও থাকবে না।
তো ঘুরে ফিরে তো রিচার্জেও থাকলো, রিচার্জেবলও থাকলো, প্রিপেডও থাকলো।
ব্যাপারই মানে হয়রানির যে বিষয়টা, সেই বিষয়টা কিছু কমবে। আর যদি ওই যে অহেতুক যে চার্জগুলা, সেই চার্জগুলা বাদ দিতে হবে।
বিশেষ করে demand charge, service charge, meter ভাড়া, 1 নম্বরে যেটা আছে মিটার ভাড়া, এটাও যুক্তিহীন, অযৌক্তিক। আমরা যখন বিদ্যুৎ সংযোগ নেই তখন আমরা একসাথে মিটারের টাকা দিয়ে দিছি, এরপর আমাদেরকে এটা চাপিয়ে দেওয়া হয়েছে মিটার ভাড়া। দ্বিতীয় হলো গিয়ে আমরা নিজেরা গিয়ে অফিসে অথবা নিজেদের পকেটের টাকা খরচ করে মিটারের যে ইয়াটা, ডিমান্ড চার্জ এবং সার্ভিস চার্জ, তারা কি সার্ভিস দেয় আমাদেরকে? তারা বরং উল্টো আমাদেরকে হয়রানি করে। উদাহরণস্বরূপ যেরকম একটা এই মিটার যদি লক হয়ে যায়, সেখানে 600 টাকা দিয়ে আমার ব্যাংকে জমা দিয়ে তারপর বিদ্যুতের যারা স্টাফ আছে তাদেরকে কিছু যদি দায় দক্ষিণা না দেন, আপনারা এখানে যাবেন না, নইলে আপনি ওই দিন বিদ্যুৎ পাবেন না। সুতরাং এটা যেটা সরকারি, যেখানে এটা বান্ধব হওয়ার কথা, সেখানে উল্টা আমাদেরকে, গ্রাহকদেরকে, শুধু আমরা যে কতিপয় যে গ্রাহক আছি তা না, নির্বিশেষে সকল গ্রাহকের একটা নিপীড়ন হিসাবে এটা কাজ করতেছে। সুতরাং এটা অবিলম্বে বাতিল চাই। কোনো অবস্থাতেই মিটার ভাড়া, সার্ভিস চার্জ, ডিমান্ড চার্জ এবং লকের নামে যে 600 টাকা ব্যাংকে নেওয়া, এটা অবিলম্বে বাতিল চাই এবং খুব দ্রুত কার্যকরীর জন্য জনগণ যাতে মুক্তি পায়, এই দাবিটুকু সচেতন নাগরিক সমাজ থেকে আমরা দাবি উত্থাপন করতেছি।
জি, আরেকটা বিষয় আমি বলবো, সেটা হচ্ছে যে আমরা যখন এই যে বিভিন্ন দোকানগুলোতে গিয়ে নগদ অথবা বিকাশের দোকানগুলোতে এই বিদ্যুৎ মিটারের টাকাটা আমরা রিচার্জ করি, সেখানে যাই রিচার্জ করি না কেন 10 টাকা করে দিতে হয়। আরেকটা বিষয় হচ্ছে এটা অবশ্যই আমাদের জন্য হয়রানিমূলক। আরেকটা বিষয় হচ্ছে যে এই ডিজিট টিপে টিপে যে টাকাটা পুশ করতে হয়, এটা অনেক সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। বিশেষ করে অশিক্ষিত লোকজন রয়েছেন, অনেক সময় বাড়িতে পুরুষ লোক না থাকলে বা মহিলারা থাকলে অনেক সময় এগুলো রিচার্জ করতে পারেন না, অথবা মিটারগুলো একটা রেঞ্জের উপরে থাকে, যেটা অনেক সময় ওটা প্রেস করা ওনাদের জন্য হাতে নাগালে থাকে না। অনেকগুলো বিষয় রয়েছে। আমরা চাই যে বিদ্যুৎ বিভাগ যেন এই বিষয়গুলো সহজ করে দেন, যেন জনগণের হয়রানি না হয়। এবং বিশেষ করে যত রকমের চার্জ আছে, চার্জগুলো একবার মিনিমাইজ করে দেওয়া হয়। এবং বিশেষ করে মোবাইলের যে সিস্টেম, আমরা যেরকম টাকা রিচার্জ করলে অটোমেটিক আমার মোবাইলে চলে আসে, আমরা চাইবো যে সে ধরনের একটা স্মার্ট মিটার চালু করা হোক, যেন অটোমেটিক্যালি টাকা রিচার্জ হয়ে যায়, যেখান থেকে আমি পুশ করি না কেন টাকাটা। ধন্যবাদ সবাইকে।
আমাদের বিভিন্ন চার্জগুলি কেটে কেটে নিচ্ছে। ইতিমধ্যে থেকে শুরু করে পূর্ব থেকে এখন মিটার বসানোর পরে 2-1 মাস পর পর দেখা গেছে এটার ব্যাটারি লস হয়ে যায়। আমরা সেই ব্যাটারি ক্রয়ের জন্য তাদেরকে পয়সা দিতে হয় এবং ব্যাটারি যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আমাদের দেখা গেছে যে বাড়ি, আমাদের ব্যবসা বাণিজ্য সব বন্ধ থাকবে, অন্ধকার থাকবে। তখনই আমরা অন্ধকার হওয়ার কারণেই আমরা কাজকর্ম করতে পারতেছি না। সুতরাং এই দুর্ভোগ থেকে আমাদেরকে উত্তোলনের জন্য একমাত্র পন্থা হচ্ছে আমরা প্রিপেডকে আমাদের জনবান্ধব করতে হবে। জনবান্ধব করে এবং আমাদের থেকে যে জুলুম এবং অত্যাচার করে যে টাকা পয়সা নিয়ে যাচ্ছে, এগুলি আমাদেরকে রিটার্ন দিতে হবে। শুধু আমাদের এটা বন্ধ হলে হবে না, আমাদের বিগত দিনের যেই টাকা আমাদের থেকে নেওয়া হয়েছে সেই টাকা ফেরত চাই আমরা। আমরা এই ব্যাপারে জোরালো দাবি জানাচ্ছি। বাংলাদেশের এই অনিয়মের জন্য লক্ষ্মীপুর জেলার সচেতন নাগরিক সমাজ পক্ষ থেকে আমরা জোরালো দাবি জানাচ্ছি। ধন্যবাদ।